হ্যালো, আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation এই লেকচার ভিডিওটিতে। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখেছিলাম epsilon nfa থেকে কীভাবে DFA তে কনভার্ট করতে হয়। তো আজকে আরেকটি এক্সাম্পল দেখাবো, তো আশা করি সেই বিষয়টা আরও ক্লিয়ার হবে। এই এক্সাম্পলটা দেখানোর চেষ্টা করতেছি because অনেকে রিকোয়েস্ট করেছেন যে এই এক্সাম্পলটা দিয়ে আমি দেখাবো কীভাবে epsilon nfa থেকে DFA convert করতে হবে। এটা বইয়ের পাঠ্য বইয়ের খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা এক্সাম্পল, রাইট? তো প্রথমে আমাদের ধাপটা কি আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমাদের এই epsilon nfa এর জন্য কি করতে হবে, স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করে নিতে হবে, রাইট? তো এই স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করে নিচ্ছি। এটার জন্য স্টেটগুলো কি কি আছে, আমাদের স্টেট আছে 1, 2, epsilon nfa তে স্টেটগুলো আছে 1, 2 এবং 3। তারা এ এবং বি ইনপুট দেখলে কোথায় যায় সেটা বের করাটাই হচ্ছে আমাদের স্টেট ট্রানজিশন টেবিল। তাহলে 1 স্টেটটা এ ইনপুট দেখে কোথাও যাচ্ছে না, সুতরাং এটা হচ্ছে পাই। 1 স্টেটটা বি দেখে যাচ্ছে স্টেট 2-তে, 2 স্টেটটা এ এবং বি দেখে কোথায় যায় সেটা বের করতেছি। 2 স্টেটটা এ দেখে 2-তে আসতেছে এবং 3-তে যাচ্ছে, এ দেখে 2 স্টেটটা এ দেখে 3-তে যাচ্ছে এবং 2-তে আসতেছে। 2 স্টেটটা বি দেখে যাচ্ছে 3 স্টেটে, 3 স্টেটের পালা আবার 3 স্টেট এ দেখে যাচ্ছে স্টেট 1-এ, 3 স্টেট বি দেখে কোথাও যাচ্ছে না, সুতরাং সেটা হচ্ছে পাই, রাইট? তাহলে আমাদের state transition table for NFA তৈরি করা হয়ে গেল, epsilon nfa actually. এই কাজটা আমরা করে ফেললাম। এবার আমাদের দ্বিতীয় কাজটা কি আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি যেটা বলেছিলাম সেকেন্ডে আমার স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করার পর সাথে সাথে যেটা করতে হবে epsilon এনএফএটা এপসাইলনগুলো বের করে নিতে হবে, অর্থাৎ ই ক্লোজারগুলো বের করে নিতে হবে, স্টেটগুলোর ই ক্লোজার বের করতে হবে। তো আমি বের করতেছি ই ক্লোজার, এখানে স্টেট আছে তিনটা, 1 ই ক্লোজার, তো তিনটা স্টেটের আমরা ই ক্লোজার বের করে নেব। এটা ছিল আমাদের দ্বিতীয় ধাপ। ই ক্লোজার 1, 1 এপসাইলন দেখে কোথাও কোথাও যেতে পারে, 1 এপসাইলন দেখে সে নিজের কাছে আসতে পারে অবশ্যই, কোনো কিছু না দেখে আমি যেটা বলেছিলাম যে এপসাইলন যদি নাও দেখে, 1 যদি কোনো স্টেট এপসাইলন না দেখে সে নিজের কাছে আসতে পারে, কারণ এপসাইলন মানে হচ্ছে আমাদের এমটি স্ট্রিং, এমটি স্ট্রিং দেখে 1 তার নিজের কাছে থাকতে পারে, এবং এপসাইলন দেখে সে কোথায় আসতেছে, 3-তে আসতেছে। ই ক্লোজার 2, 2 এপসাইলন দেখে কোথাও যাচ্ছে না, এপসাইলনের জন্য কোনো ট্রানজিশন দেওয়া নাই, বাট অ্যাটলিস্ট আমরা জানি যেটা সে তার নিজের কাছে থাকতে পারে এপসাইলন দেখে। এপসাইলন বা ই ক্লোজার 3 বের করবো। ই ক্লোজার 3, 3 স্টেটটা এপসাইলন দেখে কোথাও যাচ্ছে না, রাইট? এপসাইলন দেখে কোথাও যাওয়ার জায়গা নাই বা এপসাইলন দেখে কোথাও যাচ্ছে না, তাহলে তার এপসাইলন স্টেট হবে সে নিজেই 3, ফাইন। তাহলে আমাদের ই ক্লোজার বের করা হয়ে গেল। এবার আমরা দেখব যে এই স্টেট ট্রানজিশন টেবিল থেকে আমরা কিভাবে ডিএফ এর স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করতে পারি সেটা আমরা দেখব, রাইট?
তো আমরা ডিএফএ স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করবো এবার। তো শুরু ইনিশিয়াল স্টেট কি দিয়ে করবো সেটা আমি আপনাদের বলেছিলাম, নিশ্চয়ই মনে আছে যে এইখানে আপনার এনএফ এর স্টার্ট স্টেটের দিকে লক্ষ্য রাখবেন। এনএফ এর স্টার্ট স্টেট ছিল 1 এবং ফাইনাল স্টেটও ছিল 1, রাইট। তো শুরু করব আমরা কি দিয়ে, শুরুটা বলেই দিয়েছিলাম আপনাদের যে ইনিশিয়াল স্টেট যেটা আছে আমাদের ডিএফ এর ইনিশিয়াল স্টেট বা স্টার্ট স্টেট কোনটা হবে সেটা বের করার সিস্টেম হলো যে এনএফ এর যেটা স্টার্ট স্টেট আছে সেটার ই ক্লোজার বের করা। তো এনএফ এর স্টার্ট স্টেট কি? এনএফ এর স্টার্ট স্টেট হচ্ছে 1, সেটার ই ক্লোজার হচ্ছে আমাদের ডিএফ এর স্টার্ট স্টেট। ডিএফ এর স্টার্ট স্টেটটা হচ্ছে এনএফ এর স্টার্ট স্টেটের ই ক্লোজার। এনএফ এর স্টার্ট স্টেট 1, তাই এখানে 1, E closure of 1, E closure of 1 হচ্ছে 1 3। তাহলে আমাদের ইনিশিয়াল স্টেটটা হচ্ছে বা স্টেটটা হচ্ছে কি 1 3। তাহলে 1 3 এ কিংবা বি কোথায় দেখে কোথায় যাচ্ছে সেটা আমরা বের করব। 1 3 1 3 1 3 এ দেখে যাচ্ছে পাই এবং 1 এ, সুতরাং পাই এবং 1 এর ইউনিয়ন হচ্ছে 1। তাহলে আমরা বলতেছি যে 1 3 এ দেখে কোথায় যাচ্ছে, 1 3 স্টেটটা এ দেখে কোথায় যাচ্ছে, 1 3 এ দেখে যাচ্ছে 1 এ। এবং আমাদের কি করতে হবে সেটার অ্যাপসাইলনও বের করতে হবে। আমি যেটা বলেছিলাম আপনাদের যে স্টেটগুলো এ কিংবা বি যে কোনো ইনপুট থেকে কোথায় যায় সেটা আমরা বের করব, সেগুলো ইউনিয়ন করে নেব, তারপর অ্যাপসাইলনও করতে হবে আমাদের। সুতরাং আমরা যেটা বলতেছি যে 1 3 এ দেখে যাচ্ছে 1 এ, হ্যাঁ 1 3 এ দেখে যাচ্ছে 1 এ, সেটা অবশ্যই ঠিক আছে। এবার আমাদের বের করতে হবে ই ক্লোজার অফ 1, এটার ই ক্লোজার বের করতে হবে। সুতরাং এই দিকে যাব, প্রথমে এই টেবিল থেকে আমরা বের করে নেব যে কোথায় কোথায় যাওয়া যায়, তারপর সেই স্টেটগুলোর ই ক্লোজার বের করবো। ই ক্লোজার অফ 1 হচ্ছে 1 3, তাহলে এ দেখে আমরা যাচ্ছি 1 3-তে। 1 3 বি দেখে কোথায় যায়, 1 এবং 3 বি দেখে যাচ্ছে 2 এবং পাই এর ইউনিয়ন অর্থাৎ স্টেট 2-তে। স্টেট 2-র ই ক্লোজার বের করবো, ই ক্লোজার অফ 2 হচ্ছে 2। লক্ষ্য রাখবেন কোথায় যাচ্ছি সেটা এখান থেকে বের করে নিচ্ছি, তারপর সেটার ই ক্লোজার বের করে আসতেছি আমরা। তো 1 3 এর জন্য ট্রানজিশন দেওয়া আছে এখানে, বাট 2 এর জন্য ট্রানজিশন দেওয়া নাই, সুতরাং 2 এর জন্য ট্রানজিশন দিয়ে দিলাম। 2 এ দেখে কোথায় যায়, 2 এ দেখে যায় 2 3 স্টেটে, 2 3 স্টেটে। তো শুধু 2 3 স্টেট এখানে লিখতে পারবো না, আমরা বলতেছি যে আমরা কোথায় যাচ্ছি, 2 3 স্টেটে যাচ্ছি। 2 3 এখানে আমি আপনাদের বোঝানোর জন্য আমি এক্সট্রা লিখে দিচ্ছি, সমস্যা নাই। 2 স্টেটটা এই ইনপুট থেকে আমরা বলতেছি কোথায় যায়, 2 3-তে। তাহলে আমরা 2 স্টেটটা কোনো একটা ইনপুট থেকে কোথায় যায় সেটা বের করবো এবং সেটার ই ক্লোজার বের করব। 2 স্টেটটা এই ইনপুট থেকে যাচ্ছে কোথায়, 2 3-তে। তো আমরা কি করব, 2 3-র অ্যাপসাইলনটা বের করব। আমরা কি বের করব, 2 3-র অ্যাপসাইলন। তো 2 3-র অ্যাপসাইলন কি, এইদিকে যদি আমরা আসি বা ই ক্লোজার, 2 3-র ই ক্লোজার, 2 এবং 3 স্টেটে ই ক্লোজার হচ্ছে 2 3, তাহলে দুইটার ইউনিয়নও হচ্ছে 2 3।
তাহলে আমরা এখানে লিখব 2 3। আবার স্টেট 2টা বি দেখে কোথায় যায়? স্টেট 2টা বি দেখে যাচ্ছে 3, স্টেট 3-তে। তো আমরা স্টেট 3-র কি বের করতে হবে? আমাদের অ্যাপসাইলনটাও বের করতে হবে। E closure of 3, E closure of 3-র E closure হচ্ছে এক্স্যাক্টলি 3। তাহলে আমরা লিখবো এখানে 3। ফাইন। এবার আমাদের স্টেট 2 এর জন্য ট্রানজিশন দেওয়া আছে, 3 এবং 2 3-র জন্য কোনো ট্রানজিশন নাই, অর্থাৎ 3 এবং 2 3-র জন্য কোনো রো এখনো তৈরি করা হয় নাই। আপনি যে কোনো একটা দিয়ে শুরু করতে পারেন, আমি 3 দিয়ে শুরু করতেছি। স্টেট 3, স্টেট 3 এই ইনপুট দেখে যাচ্ছে স্টেট 1-এ, তাহলে আমার বের করতে হবে E closure of 1, E closure of 1, E closure of 1 হচ্ছে কি 1 3, তাহলে আমরা আনসারটা হচ্ছে 1 3। তারপর স্টেট 3 বি দেখে কোথায় যাচ্ছে? স্টেট 3 বি দেখে কোথাও যাচ্ছে না, সেটা পাই, সুতরাং এখানে ই ক্লোজারের কোনো প্রয়োজনই নাই। রাইট, তাহলে 3 এর ট্রানজিশন দেওয়া হয়ে গেল। 1 3 এর ট্রানজিশন অলরেডি দেওয়া আছে, পাই এর জন্য কোনো ট্রানজিশন দেওয়ার প্রয়োজন নাই, বাট 2 3 এর জন্য আমাদের ট্রানজিশন দিতে হবে। 2 3, 2 3 এ ইনপুট দেখে কোথায় যায়, 2 3 বি ইনপুট দেখে কোথায় যায়, সেগুলো বের করবো এবং তাদের ই ক্লোজার বের করবো। 2 3 এ দেখে কোথায় যায় সেটা আমরা প্রথমে বের করি। 2 3 এ দেখে যাচ্ছে 2 3 এবং 1, 2 3 এবং 1, এবং তাদের ইউনিয়ন হচ্ছে 1 2 3। তাহলে আমরা 2 3 এ দেখে কোথায় যাচ্ছে? 1 2 3 এই স্টেটগুলোতে যাচ্ছে। আমাদের কি করতে হবে? সেগুলোর ই ক্লোজার বের করতে হবে। তাহলে E closure of 1 2 3 তিনটার ইউনিয়ন আমাদের বের করব। E closure 1 2 3, E closure 1 2 3, সবগুলোর ইউনিয়ন কি হচ্ছে 1 3 ইউনিয়ন 2 ইউনিয়ন 3, সুতরাং এটা হচ্ছে 1 2 3। তারপরে আমরা দেখব 2 3 বি দেখে কোথায় যাচ্ছে। 2 3 বি দেখে যাচ্ছে 3 এবং পাই, তাহলে দুইটার ইউনিয়ন হচ্ছে 3 এবং ই ক্লোজার অফ 3 কি 3 নিজেই। তাহলে আমাদের এইটার জন্য 3 এর জন্য অলরেডি ট্রানজিশন দেওয়া আছে, 2 3 এর ট্রানজিশন দেওয়া হয়ে গেল, শুধু বাকি 1 2 3 এর ট্রানজিশন দেওয়া। এবার আমরা দেব 1 2 3 এর ট্রানজিশন। 1 2 3 এ দেখে কোথায় যায়? 1 2 3 এ দেখে যাচ্ছে 2 3 1 এবং পাই, সবগুলার ইউনিয়ন হচ্ছে 1 2 3 এবং E closure of 1 2 3 হচ্ছে এই সবগুলার ই ক্লোজারের ইউনিয়ন হচ্ছে 1 2 3। সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, সুতরাং আরাম ভেঙে ভেঙে দেখানোর কোনো প্রয়োজন নাই। আবার 1 2 3 বি দেখে কোথায় যাচ্ছে? 1 2 3 স্টেটগুলো বি দেখে যাচ্ছে 2 3 পাই, অর্থাৎ সবগুলোর ইউনিয়ন হচ্ছে 2 3। তো আমাদের বের করতে হবে E closure of 2 3, E closure of 2 3, এই দুটার ইউনিয়ন 2 এবং 3, 2 3 যাচ্ছে 2 3 তে, রাইট।
তাহলে আমাদের 2 3 ট্রানজিশন অলরেডি দেওয়া আছে, 1 2 3 এর ট্রানজিশন তো অলরেডি দিয়ে দিলাম এখানেই। তাহলে আমাদের কমপ্লিট হয়ে গেল স্টেট ট্রানজিশন টেবিল ডিএফ এর জন্য। এবার আমাদের ইনিশিয়াল স্টেট এবং ফাইনাল স্টেট, তো ইনিশিয়াল স্টেট আমরা বের করে নিচ্ছি। ফাইনাল স্টেট কি হবে? এখানে আমাদের এনএফএ তে যেটা ফাইনাল স্টেট ছিল 1, সুতরাং ডিএফএ তে যত জায়গায় 1 থাকবে সেগুলো হবে ফাইনাল স্টেট। এইখানে 1 আছে, সুতরাং এটা হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। এইখানে 1 আছে, এটাও হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। এবার আমরা স্টেট ট্রানজিশন টেবিল ডায়াগ্রাম আঁকতে পারবো এখান থেকে। তো আমি শুরু করে দিচ্ছি, যেহেতু পাই আছে সুতরাং পাইয়ের স্টেট আমি আগেই এঁকে নিচ্ছি। তারপর আপনি চাইলে আপনাদের মতো আঁকতে পারেন, আমি জাস্ট যে কোনোভাবে আঁকতেছি। আমার 2 স্টেট আছে, 3 স্টেট আছে, তারপর আর কি কি আছে, 2 3 স্টেট, 1 3 স্টেট আছে, 1 3 স্টেট, আর কি আছে, 2 3 স্টেট, হ্যাঁ 2 3 স্টেট আছে, এবং 1 2 3 স্টেট আছে। পাই স্টেট অর্থাৎ ট্র্যাপ স্টেট এ কিংবা বি দেখুক, সেটা তার কাছে ফিরে আসবে, সেটা আমাদের জানাই আছে, রাইট। তো এখানে ইনিশিয়াল স্টেটটা কি? ইনিশিয়াল স্টেটটা হচ্ছে 1 3, এটা হচ্ছে ইনিশিয়াল স্টেট। 1 3 হচ্ছে আমাদের কি স্টেট? ইনিশিয়াল স্টেট, দিয়ে দিলাম ইনিশিয়াল। আর ফাইনাল স্টেট হচ্ছে 1 3 এবং 1 2 3, 1 3 এবং 1 2 3। এবার ট্রানজিশনগুলো দিয়ে দেই। 1 3 এ দেখলে যাচ্ছে 1 3-তেই, 1 3 বি দেখলে যাচ্ছে 2-তে, তারপর স্টেট 2-তে আসে, 2 এ দেখলে যাচ্ছে 2 3-তে, 2 বি দেখলে যাচ্ছে 3-তে, 3 স্টেট এ দেখলে যাচ্ছে 1 3-তে, 3 স্টেট বি দেখলে যাচ্ছে পাই, 2 3, 2 3 স্টেটটা এ দেখে যাচ্ছে 1 2 3-তে, 2 3 বি দেখে যাচ্ছে 3-তে, 1 2 3 এ দেখে যাচ্ছে 1 2 3-তে এবং 1 2 3 বি দেখে যাচ্ছে 2 3-তে। ব্যাস হয়ে গেল আমাদের সে কাঙ্ক্ষিত ডিএফএটা। আশা করি বুঝতে পেরেছেন। এবার বেশি করে প্র্যাকটিস করুন। এতটুকু থাকছে আজকের লেকচার ভিডিওতে। আল্লাহ হাফিজ।